মানে একটা আম ওই চারশো সত্তর টাকা।
হ্যাঁ,
এত টাকা গাড়ি ভাড়া দিয়ে আমার লাভ হইছে না লস হইছে?
তোমার লাভ হয়েছে।
আম আনার লাগে আমি সুদূর আগরতলা থেকে সেই গন্ডা ছড়া গেছি। আহাই রে আমরে কয় টাকা গাড়ি ভাড়া হচ্ছে এটা হিসাব করছি।
কি লইবাই দি?
ও, এটা পছন্দ হয়েছে।
এটা ভাগতে কতদিন?
আরে কম দেন, কম দেন, আরো দাম চাইলে কেন? আচ্ছা যাক যাক যাক, খুশি হলাম।
আমের মেলাতে জীবনে প্রথমবার যাবো আমের মেলা, শিল্প মেলা, বাণিজ্য মেলা, পুষ্প মেলা, বহুত মেলাত গেছি। এবার প্রথম যেতেছি আমের মেলা, তাও কাছে ধরে না, সেই গন্ডা ছড়া বাজ্যা গেছে কোনো আড়াইটা। সামনি মেলা, এটাও সন্দেহ আছে, তবু দেখি যাইয়া সরকার ঠালে হঠাৎ করে প্ল্যান যাইতাছি। অনেকে ছাড়তাছে মেলার ভিডিও, আমি কই না যে সুন্দর সুন্দর আম দেখতাছি, এই আম যদি একটাও খাইতাম না পারি তাহলে তো মনে একটা আফসোস থাকবে। এই উদ্দেশ্যে রওনা দিলাম, চলেন যাই। ভিউ পয়েন্ট মানে গন্ডাছড়া যাওয়ার পথে নামছি এখানে, ভিউ পয়েন্ট দেখা মানে কই রাস্তা, ওই যে এই যে যাবো আমরা না, ওই যে রাস্তাটা দেখাই একটু, ওই যে রাস্তাটা এখানে। কিন্তু সরাসরি যেমন দেখতেছি মোবাইলে বানাইতেছে না, মানে দেখার মতো ভিউ। খিতা ভিউ। মানে এদিকে আজকে আম পাই আর না পাই, এটা দেখে মনটা সার্থক হয়ে আছে গা। আরে আম বাগান রে, সেই আম বাগানে যে রওনা দিলাম, আম বাগান তো আর শেষ হয় না। একজনের জিজ্ঞাসলাম, এক বাইরে জিজ্ঞাসলাম কতটুকু দূর, কইছে ওই তো ওই সামনে, ওই যে কইছে ওই এর পরে মনে ঘন্টা খানিক হয়ে গেছে কেন, ওই এর পরে এক ঘন্টার মতো হয়ে থাকা, এখনো যাইতাছি যাইতাছি, ভগবান জানে কইতাম না আমরা কই যাই বসতেছি আজকে। আদৌ সন্ধ্যা হওয়ার পথে, আদৌ কি কয়টা বাজে, সাড়ে ছয়টা নেই না পৌনে ছয়টা, পৌনে ছয়টা বাজে। আদৌ কি আম বাগানে যাই বসতারুম না কিতা ঠিক কইতাম না, ভগবান। আকাশটা কি সুন্দর। আকিকার দীর্ঘ অনেক খোঁজাখুঁজির পর আমরা সেই আমের মেলার মধ্যে আয়া পৌঁছলাম। মেলা ঢুকছি না হলো, রাস্তার মধ্যে আছি, যাইয়া দেখি সেই মেলা দেখি কি অ্যাকচুয়ালি পাওয়া যায়। চলেন, মেঘ দিকি তা দেখো না, মানে আকাশটি সেই লেভেলের ভিউ।
ওই যে লোকটা দেখাইছে যে, ওই যে কইছে না,
ওই যে ওই যে
ঢুকতো এখানে আইতে প্রথম গেটে দেখলাম পিঠা, এই যে পিঠা। খাও খাও খাও, তুমি খাও, পিঠা খাও।
আমার কি দাঁড়াইতে পারো তোমরা খাইলে খাও, না খাইলে নাই।
পিঠা লাগবে না? ও যাকে বাকো, আমি যে আকাশটা দেখতাছি মানে কিতা কইতাম সেই লেভেলের। না না ফিরতে এই প্রথম সারিয়ে খাইলা পিঠা না,
এটা খাইবো না খাইবো এটা দেখে লাভ নাই। পিঠাটি কিন্তু হেভি টেস্ট। আমরা সিদ্ধ পিঠা কেমন শুধু গুড়ি দিয়া, তারা দেখ ভিতরে গুড় দিয়া।
টেস্ট না? হ্যাঁ, সেরা সেরা সেরা। দেখো না তারা এই জায়গাটা বানাতেছে, কি সুন্দর, কি দারুণ। ও আজকে আম কেমন কিনুম জানি না, কয় টাকার কিনুম এটাও জানি না, কিন্তু ভাল লাগতেছে। মানে এখানে দাঁড়াইয়া যে সব দিকের ভিউটা, আকাশের ভিউটা, ভিউটা দেখতে ওই মন জুড়ে গেছে। আম কিনলে কিন্তু না কিনলে না, কিন্তু আম কিনতাম না। দুইটা হার তেল খরচ করে আইছি, মনে তিন হাজার টাকা মতো তেল হয়ে যাইব এখানে আজকে।
ওই দেখ
সেই বিখ্যাত আমটি, যে আমটি দেখা ফেসবুকে দেখা পাগল হয়ে আসলাম। এই যে ও সব দিকে শুধু আমই আম, বিশেষ করে এই আমটার দিকে নজরটা আমার কাছে বেশি। যদিও ক্যামেরা দেখতে ছোট লাগতেছে, কিন্তু আমটি বিশাল বড় বড়, দেখার মতো আমটি। খাইতে জানি কেমন ঠিক জানি না, দেখতে লাগে ছোট মোবাইলে, কিন্তু আম তো বড়, একটাই এক কেজি। ও হ্যাঁ, বড় বড় বড়ই তো
একটা না রূপার লেগে লাগবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা একটাই।
কয় কেজি? আর আলাদা আলাদা হইব। হ্যাঁ
মানে একটা আম ওই চারশো সত্তর টাকা।
হ্যাঁ,
এত টাকা গাড়ি ভাড়া দিয়ে আমার লাভ হইছে না লস হইছে?
তোমার লাভ হইছে
আর এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। যাক, প্রথম আম লই এলাইছি, ওখানে আবার সেরা লমু। এই এই যে এই যে লাল আমটা, এই লাল আমটা লমু, এটা ওই যে সারাটা যাও যাওয়ানোর সময় লমু, আগে আমটা লই এলি। ঠিক আছে, thank you. এই এটাই তো লইছি আমরা না এখন, এটাই তো লইছি।
অক্ষণে তো লইলা।
কথা হইছে মালিক আম দেখা মানে মাথা নষ্ট হয়েছে, কারণ বুঝতেছে না কোনটা কোন আম।
এইটা কত করে দাদা? এত সস্তা করে?
I banana basa.
ও ভাই সস্তা আম কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। শুকা হইব না মিষ্টি?
পাকলে একদম মিষ্টি,
কাঁচা হইলে এ মনে আছে নি সেদিন যে আনছিলাম এটি, সেদিন তো এটি আনছিলাম।
আর কাঁচা হইলে একবার জোগা। হ্যাঁ,
প্যাকেজিং করে খরচা আছে একটা প্যাকেট, এটা পাঁচ টাকা।
ওরে বাবা, আরে সর্বনাশ,
যেমনি ওষুধ আনার লাগে।
আমি আমি দুই হাজার টাকা রিজার্ভ করে পরে আইছি আজকে আমার বাগানে।
আম বাগানে ওখান দেখে লই। ও
বাড়ি করে আপনার আগরতলা নিয়ে
ও
ও
তাহলে কে লেগে আইছেন? এক তারিখ থেকে শুরু হইতেছে আগরতলা চিলড্রেন পার্কে।
জানি না তো, আয় হায় রে,
জানি না।
এক মাস ওখানে আমরা
কি লস খাওয়াটা খেলাম দেখছেন নি? আগরতলা চাইছি না আম কিনতাম।
না, তবু আপনারা গন্ডা ছড়া তো দেখে যাইতাছি।
ওখানে
এটা কোন নারিকেল বাগান দেখতে এসেছি, এটা কোন না
হ্যাঁ, নারিকেল বাগান আর নারকেল বাগান কোনটা?
না আম বাগান দেখলাম কো, শুধু আম বাগান আইলাম
পর্যটনে গেছেন না কোনো?
না, আর গেছি না,
না না, আমরা তো আইছি আম বাগানে,
এতটুকু দিয়েছি।
এই আম কিনতাম।
অন কি লই বাইরি
ও এটা তো পছন্দ হয়েছে।
এটা ভাগতে কতদিন?
আমরা একটু কম দেন, এটা কম।
আরে কম দেন কম দেন, আরো দাম চাইলে কেন?
হ্যাঁ দেন দেন, আড়াইশো টাকা করে নন যান।
আচ্ছা যাক যাক যাক, খুশি হলাম খুশি হলাম। মালিক ভালো আছে?
যাক, মালিকে মালিক ভালো আছে, কথা রাখছে,
মালিক কথা রাখছে, মালিক ভালো আছে।
আসছে সব।
তিনটা তিনটা ফ্লেভার, থ্রি টেস্ট।
হ্যাঁ, একটা নেমো
কত রয়েছে? একটা না, আর আরেকটা লো, আরেকটা লো এলাম।
আর ওই দিকে ভাইকে রয়েছে কিটা
ওটি কিউ যায়, কিউ যায় ওই যে ওই পারে, ওই পারে।
ইদি না রো রো
कितना लेना है आपको? কত কেজি?
আমলো এখন তো শেষ হয়েছে না, ওখানে বাঙ্গুই খাইলাম, খাইয়া একটু বইলাম। আম শেষ হয়ে গেছে মোটামুটি, নাই কইলেই চলে। আহারে এদিকে বলেছিলাম আর কইব তো আমি শুধু শুধু এখানে গাড়ি বাড়ি খরচ করলাম, খরচ যে গাড়ি খরচ করে আইলাম, এটা দিয়ে আমি এখান থেকে কিনতে পারলাম নাইলে।
শহরের বস্তা আছে, শহরের বস্তা রয়েছে দিয়ে।
আচ্ছা যাক, গন্ডা ছড়া আইলাম, আজকে ভিউটা দেখলাম, এটাই ভালো লাগছে। যদি না আইলাম তাহলে দেখলাম নাইলে, এটাই কথা। বাকি আরো এখন দেখি একটু রেস্ট টেস্ট করে আবার যাই কেন, আবার তো ব্যাক করতে হইব।
হ্যাঁ
সাতটা বাজে আছে কোন আম খাওয়াই আর নাই খাওয়াই, চিকেন মারতো তো খাওয়াইতেছি।
হ্যাঁ, মেলা তাইছি যদি ভর্তাটা না খাই আছে না, এটা কোনো মেলা তাইছি তো উপভোগ হইতো না।
এই যে ও কইতো না? আচ্ছা যাক, ও খাওয়া খাওয়াইতেছি কিন্তু আমি, হ্যাঁ
সেই হইছে। তুমি তো খাওয়াইবা, বাড়িতে তুমি খাওয়াও, বাইরে তুমি খাওয়াইবা।
আমি আমি খাওয়াইতে না। আচ্ছা খাও খাও, ঠিক আছে ঠিক আছে। এই যে আম কিনা হয়েছে গা, শুধু একদম না আরো কিনা হয়েছে, এটা রেখে।
মানে একবারে নিতাম পারছি না, আগে একবার রাখি আইছি, আর পারি না।
হ্যাঁ
ওখানে মা গো মা, আমার উসে পূজা বয় দিছে পুরাটা।
যাক, মানে আম কেমন হবে জানি না, আম কিনতে হয়েছি, আম কিনছি। এখানে এসে নেটওয়ার্ক কাজ করে না, যা ক্যাশ আনছি সব খালি, আমার ব্যাগ একদম খালি। আর রাস্তাঘাট কিছু খাওয়ানোর মন পাওয়া, যদি নেট কাজ না করে তাহলে খাইতে পারতাম না। ঠিক আছে দাদা, বাই বাই, খুব ভালো লাগছে।
এই দেখেন, এই সেই আম, আম কিন্তু পাকছে না, কাঁচা কিন্তু। এই আম আনার লাগিয়া আমি মোবাইলে এই আমটা দেখাইছিলাম, আমার মাথা নষ্ট। এটা কিন্তু এক কেজির উপরে কিন্তু, ঠিক আছে, এক কেজির উপরে। দেখতে তো ছোট লাগতেছে, কিন্তু এটা এক কেজির উপরে। এই আম আনার লাগে আমি শুধু আগরতলা থেকে সেই গন্ডা চলে গেছি। আহারে রে আমরে কয় টাকা গাড়ি ভাড়া হচ্ছে এটা হিসাব করছি, হিসাব করছি না, কিন্তু তারপরও আমি কই না এই আমটা এখান থেকে আমার আনতে হইব। তো ভাবলাম ঠিক আছে আমও আনলাম, সেদিকে তো একটু ঘুরে আইলাম, কোনো সময় গেছি না, যাই আইলাম, এক লগে দুটো কাজ হয়ে গেল গা। তো আম আরো কতটি আনছি দেখবেন, অনেকটি আনছি, অনেকটি আনছি, দেখামো চলেন এরপরে দেখামো, কালকে দেখামো কিতা কিতা আম আনছি। এখন একটু ক্লান্ত হয়েছে, রেস্ট করুন, ঠিক আছে, টাটা।